শরিফুল রাজের সামনেই এবার স্টেজে পারফরমেন্স করলেন pori moni. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এমনই একটি ক্লিপ ভাইরাল হচ্ছে, যেখানে স্টেজে নাচছেন pori moni আর স্টেজের বাইরে থেকে দর্শক হিসেবে চেয়ে চেয়ে দেখছেন শরিফুল রাজ। অনেকেই তো এই ভিডিও নিয়ে বেশ হাসাহাসি করছেন, আবার অনেকেই তাদেরকে বলছেন যে এই ডিভোর্সটা যদি না হতো তাহলে কতই না সুন্দর হতো। পরীমনিকে সেখানে সাদা রঙের একটি ড্রেসে ডানা কাটা পরি গানটিতে ডান্স করতে দেখা গেছে, আর এটি একটি অ্যাওয়ার্ড শো ছিল। সেখানে অনেক তারকারাই উপস্থিত ছিলেন, আর তারই মধ্যে একজন ছিলেন শরিফুল রাজ। পরীমনির এই ডান্স পারফরমেন্সটি শরিফুল রাজ বেশ মনোযোগ দিয়ে দেখছিলেন আর তাকিয়েছিলেন এক দৃষ্টিতে। দেখে যেন মনে হচ্ছে আজও ভুলতে পারেননি তিনি পরীমনির ভালোবাসা পরীমনিকে। ডিভোর্স দেওয়ার পর হয়তোবা এই প্রথম কোনো অনুষ্ঠানে একই সঙ্গে pori moni ও শরিফুল রাজকে একসঙ্গে উপস্থিত হতে দেখা গেছে। না হলে তো pori moni কখনোই শরিফুল রাজের ছায়াও মারান না। তিনি তো শরিফুল রাজকে দেখতেও চান না, এতটাই ঘৃণা করেন তাকে। যতক্ষণ পর্যন্ত pori moni স্টেজে পারফরমেন্স করছিলেন, শরিফুল রাজ ততক্ষণই মনোযোগ সহকারে পরীমনির এই ডান্স পারফরমেন্সটি উপভোগ করছিলেন। মা হবার পর থেকে নিজেকে এবার গুছিয়ে নিচ্ছেন পরী। বিভিন্ন সিনেমাতে কাজ শুরু করেছেন আর এইবারই প্রথম স্টেজ শোতেও পারফরমেন্স করলেন। এছাড়াও পরীমনিকে এই স্টেজে পারফরমেন্স করা নিয়ে অনেকেই কটাক্ষ করেছেন, কারণ সেখানে পরীমনিকে একটু হেলদি দেখা যাচ্ছিল। মা হবার পর pori moni বেশ মুটিয়ে গিয়েছিলেন, কিন্তু নিজেকে আগের থেকে বেশ অনেকটাই স্লিম করেছেন। আরও নিজের ওপর কঠোর পরিশ্রম করছেন নিজেকে আগের রূপে ফিরিয়ে আনার জন্য। বিশেষ করে বুবলির ভক্তরা বেশ কটাক্ষ করেছেন পরীমনির এই হেলদিনেসটা নিয়ে। তবে অনেকেরই নজর কেড়েছে শরিফুল রাজের এই মনোযোগ সহকারে পরীমনির ডান্স পারফরমেন্স দেখা। অনেকেই তো শরিফুল রাজ ও পরীমনির ডিভোর্সের জন্য দুঃখ প্রকাশ করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনাদের কি মনে হয় শরিফুল রাজ কি এখনো পরীমনিকে ভালোবাসে? সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।